আমি একজন মজিদপুর দহাটার একজন গ্রামের স্থানীয় বাসিন্দা। আমার জানা মতে সাইফুদ্দিন চৌধুরীর পূর্বে কোনো খারাপ রেকর্ড ছিল না, আর এই ধরনের কাজের সাথে উনি জড়িত না।
সাইফুদ্দিন চৌধুরী ফয়েজ চৌষট্টি এর বিরুদ্ধে দণ্ডবিধির একশো সত্তর ধারার বিধান মোতাবেক একটি অভিযোগ আনীত হয়। সেই অভিযোগে উল্লেখ করা হয় যে সাইফুদ্দিন চৌধুরী ফয়েজ উনি থানায় যায় এবং যে নিজেকে অতিরিক্ত ডিএ ডিআইজি হিসেবে দাবি করে। আসামি পক্ষের আইনজীবী হিসেবে আমার তার বক্তব্য হচ্ছে যিনি উনি এই অভিযোগের সাথে জড়িত না এবং তার বিরুদ্ধে যে আনীত অভিযোগ তা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট এবং পূর্ব শত্রুতার বশবর্তী হয়ে এই মামলাটি আনয়ন করে। এই মামলাটি আমি জামিনের প্রার্থনা করলে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে জামিন মঞ্জুর করে।